আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাব, যেটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স দিয়ে। ফেব্রিক্সটা খুবই সফট এবং লাইট ওয়েট, যে কোনো সিজনে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ভি কাট করা থাকবে, ফ্রন্ট সাইডে এটা তিনটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলেও এটা তিনটা লেয়ার থাকবে। প্রত্যেকটা হ্যাম কোয়ালিটির সুইং এর মধ্যে থাকবে এবং এখানে পাশে অনেক বেশি ফেব্রিক্স থাকবে, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের ঢোলা ঢালা একটি ফ্রেঞ্চ হিজাব। এখানে আপনি চারটা লুফ পাবেন, দুটো লুফ ইউজ করে আপনি হচ্ছে হিজাব করবেন এবং বাকি দুটো লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হওয়ার পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবগুলো। ফ্রন্ট সাইডে 46, ব্যাক প্যানেলে 50, 50 থেকে 58 সাইজের আপুরা যে কোনো আউটফিটের সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই চমৎকার ফ্রেঞ্চ হিজাবটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 1200 টাকায়। আপনি চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে ভিডিও দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম ডিটেলসের মধ্যে রয়েছে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, অনেকেরই পছন্দ ছিল এই কালারটা, বেবি পিঙ্ক, দেখতে পাচ্ছেন স্টকে চলে এসেছে, আবারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, চারটা লুপ করা থাকবে। আপনি হিজাব এবং নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। বোটল গ্রিন কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, একদম টাটকা সবুজ যেটাকে বলে। এটাও কিন্তু স্টকে রয়েছে, সেম ফেব্রিক্সে তৈরি করা, একদম ডিটেলস একদমই সেম। দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার, ক্যারামেল ব্রাউন, দেখতে পাচ্ছেন চমৎকার এই ব্রাউন কালারটা আপনি পারচেস করতে পারেন। যে কোনো স্কিন টোনের সাথে চমৎকার একটি ম্যাচ হবে এই কালারটা। এখানে লুপ পেয়ে যাবেন চারটা এবং এটা দিয়ে হিজাব নিকাব করা যায়। ফ্রন্ট সাইডে 40, ফ্রন্ট সাইডে 46, ব্যাক প্যানেলে 50 পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলিজা কালারটা, ডিপ কলিজা কালারটা বা ডিপ মেরুন কালার, খুবই গর্জিয়াস কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। সেম ডিটেলসে থাকছে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আর এই বাজেটে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা viral hijab কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।